আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরোনো দিনের হারিয়ে যাওয়া পেঁপের একটা দুর্দান্ত নিরামিষ recipe. Hello friends, Barnali's food stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁপে ব্যবহার করছি। তো পেঁপেটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি, তারপরে খোসাটাকে ছাড়িয়ে নেব। তো ফ্রেন্ডস, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায় এবং আমাকে আগে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো পেঁপের মাথার দিকটা আমি বাদ দিয়ে দিলাম, বোটার দিকটা। এবার পেঁপেটাকে টুকরো টুকরো করে নিচ্ছি আর উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি বটি থাকে আপনারা কিন্তু বটি দিয়েও ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আরেকটু ছোট ছোট করে ভেতরের যে অংশটা আছে সেটা কিন্তু বাদ দিয়ে দেবো। তো আমি সবসময় ভেতরের এই অংশটাকে বাদ দিয়ে দিই। সবগুলোরই ভেতরের অংশকে আমি বাদ দিয়ে দিচ্ছি। সবগুলোর ভেতরের অংশ আমার বাদ দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব। ভালো করে এভাবে চটকে চটকে পেঁপেগুলোকে আমি ধুয়ে নিলাম। এবার জলটা ঝরিয়ে নিয়েছি পেঁপেগুলোর। এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে কিন্তু বটি দিয়ে খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। একইভাবে আমি সব কেটে রাখা পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছি। এখানে আমার সব পেঁপেগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার চলে যাব পরের প্রসেসে। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা মৌরি আমি অ্যাড করে দিচ্ছি।
তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝখানে রেখে এটাকে একটু নেড়ে চেড়ে নেব, যতক্ষণ পর্যন্ত না এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে বা এটার কালারটা হালকা চেঞ্জ হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হওয়ার জন্য এটাকে রেখে দেব। তো চলে যাব পরের প্রসেসে। এখানে কিছুটা মটর ডাল আমি 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে গেছে। এবার ডালটা আমি মিক্সিতে দিয়ে খুব সামান্য জল দিয়ে এটার একটা আমি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। খুবই সামান্য জল এখানে আমি ব্যবহার করেছি। পেস্টটা কিন্তু এরকমই ঘন ঘন হবে, একদম থিক পেস্ট হবে। এবার এটাকে একটা বোলে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এর মধ্যে সামান্য কিছু মশলা অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। 2 পিঞ্চের মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। খুবই সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর 1 টিস্পুন এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে লাল লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব আর একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে কি হবে, বড়াগুলো কিন্তু খুবই ফ্লাফি হবে। এই পেঁপের এই রান্নাটায় আমি বড়া দেব, তার জন্য কিন্তু এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমার ফেটানো হয়ে গেছে। গ্যাস অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি বড়াগুলো ভাজার জন্য। 4 থেকে 5 টেবিল চামচ আমি এখানে তেল ব্যবহার করেছি। তেলটা গরম হলে এভাবে ছোট ছোট আকারে কিন্তু আমি বড়া বানিয়ে নিই। বড়াগুলো দেওয়ার পর 1 মিনিট একদমই বড়াগুলোতে হাত দেবো না। তলার পিঠটা হয়ে গেলে তবেই কিন্তু বড়াগুলোকে উল্টে দিতে হবে। আর এইভাবে নেড়ে চেড়ে বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝখানে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু হাই ফ্লেমে করলে বড়াগুলো কাঁচা থেকে যাবে ভেতর থেকে। তো বড়াগুলো আমার কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। গ্যাস অন করে গ্যাসের মধ্যে আমি অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। বড়া ভাজার যে তেলটা আছে সেই তেলটাই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তেল তো গরম আছেই, এবার গ্রেট করে রাখা পেঁপেগুলো অ্যাড করে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। এইভাবে পেঁপেটাকে একটু ভেজে নিয়ে করলে পেঁপেটার কিন্তু টেস্টটা অনেকটা বেশি হয়।
এখন ঢাকা দিয়ে 1 মিনিট একটু কুক করে নেব। 1 মিনিট পর ফিরে এলাম। পেঁপেটা কিন্তু একটু নরম হয়ে গেছে। পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দিলাম। খুব সামান্য এখানে আমি লবণ অ্যাড করে দিলাম আর খুব সামান্য হলুদ অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব পেঁপের সাথে নুন আর হলুদটা। নুন আর হলুদটা পেঁপের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আরও 1 মিনিট কুক করে নেব। তো 1 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। এবার ওই কড়াইতেই আমি 3 টেবিল চামচ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হলে একটা তেজপাতা আর 10 থেকে 12টা গোটা মেথি আমি অ্যাড করে দিচ্ছি। এখানে মেথিটা আমি ফোড়ন হিসেবে দিচ্ছি। মেথিটা হালকা একটু লাল হয়ে আসবে ততক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। মেথিটা থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছি, সেটা অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝখানে আছে। এগুলোকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে বেসিক কিছু মশলা অ্যাড করে দেব। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা কষিয়ে নেব। হাই করে মশলাটা কষালে মশলাটা লেগে যেতে পারে। তো ঢাকা দিয়ে 30 সেকেন্ডের মতো একটু রাখবো, তারপরে আবার খুলে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। আর একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মিক্সিটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিলাম। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা গ্রেট করা পেঁপেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এবার মশলার সাথে পেঁপেটাকে ভালো করে মিশিয়ে নেব।
মশলার সাথে পেঁপেটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা একটু বুঝে অ্যাড করতে হবে, পেঁপেটা ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। এবার লবণ দেওয়ার পর আবারও পেঁপেটাকে একবার ভালো করে নাড়িয়ে নেব। লবণের সাথে পেঁপেটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 2 মিনিট একটু কুক করে নেব। 2 মিনিট পর ফিরে এলাম, আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। পেঁপে কিন্তু আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে খুব সামান্য একটু গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপেরও কম আমি গরম জল অ্যাড করে দিলাম। গরম জলের সাথে পেঁপেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে ভেজে রাখা বড়াগুলো আমি অ্যাড করে দেব। বড়াগুলো পেঁপের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। খুব সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি দেওয়ার পর আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে এইভাবে হামালদিস্তায় একটু আমি কুটে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়া বা মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। তো এটা কিন্তু খুব মিহি করার প্রয়োজন নেই, একটু গোটা গোটা থাকলেও কোনো অসুবিধা হবে না। এবার এই মশলাটা আমি পেঁপের তরকারির উপর ছড়িয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 টেবিল চামচ এখানে আমি ঘি অ্যাড করে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না ওই জন্য আমি একটু ঘিটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু পেঁপে খেতেই চায় না পেঁপের তরকারি, তো তাদের যদি এভাবে বানিয়ে খাওয়ান তারা কিন্তু খুব সহজেই খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে পেঁপের তরকারি খাচ্ছে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তারপরে এটাকে আমি সার্ভ করে নেব। এখানে আমি সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে দারুণ লাগে। তো রেসিপিটা বেশি ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।